আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি তোমাদের সামনে। তো সমস্ত কাজ সেরে নিয়েছি, তো এবার কিছু খাবো, তারপরে রান্নার দিকে চলে যাব। তো কি কি বাজার এনেছে দেখো, দেখাই তোমাদের। কি কি বাজার এনেছে দেখাই। এই নিয়ে এসছে গুঁড়ি কচু, কাঁচা লঙ্কা আছে, এখানে আছে কুমড়ো, আর আছে পুঁই শাক, আর আছে অল্প মাংস আছে, আর 3 পিস মাছ আছে কালকের। কি রান্না করি দেখে নিই, পরে আসছি।
আমি এখন রান্না করবো পুঁই শাক দিয়ে লাঠি কচু বা মুখি কচু। মাছ দিয়ে রান্না হবে। এদিকে মাছ ভাজা হচ্ছে।
তো এইবার দেবো কুমড়ো, কুমড়োটা ভেজে নেবো, কুমড়োটা ভেজে নেব।
বেকার বলছো কেন? কেন বলছো বেকার? কেন বলছো? স্পিডে দিলে তো সে কথা শোনা যাবে না তো।
শোনা যাবে। এটা স্পিডে দিবি কেন?
হ্যাঁ,
এটা
দেখাবে।
চুপ করবি তুই। তো বন্ধুরা এখনও রান্নার কিছু হয়নি, 11টা 2 হয়ে গেছে। তো কখনো রোদ কখনো মেঘ, দেখো আকাশের অবস্থা দেখো, আবার কখন বৃষ্টি নেমে যায়। কাপড় চোপড় সব কিছু কেচে মেলে দিয়েছি, দেখো দেখতে পাচ্ছ কি জানি না। আচ্ছা মশারি এগুলো সব কেচে দিয়েছি। তো ঘর এখনও মোছা হয়নি, রান্না করে নিয়ে মুছবো। আকাশ অন্ধকার হয়ে এসছে, কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছ না হয়তো। দেখো কি অবস্থা, কি হলো দেখা যাক। এটা হালকা সিদ্ধ হয়ে এসছে। তো পানি দিয়ে দেবো, একটু কষে নেবো। পানি দিয়ে দিলাম। চাপা দেবো। তো একটুখানি মুরগির মাংস আছে অল্প, এইটা একটু রান্না করছি। তো বন্ধুরা, এখন বাজে 3:47। তো সেই দুপুরবেলা ঘরটর মুছে গোসল টোসল করে খেয়ে দিয়ে শুয়েছিলাম একটু। তো এখন উঠেছি, এখন বাজে 3:47। তো এখন বাইরে কিছু কাপড় চোপড় মেলা আছে, সেগুলো তুলবো, নিয়ে আসবো, ওগুলো গোছাবো। চলো।
দেখো সব ছায়া পড়ে গেছে একদম, দেখতে পাচ্ছ কি জানি না আমি। এগুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে যাবো এবার, গিয়ে গোছাবো।
একটু লিকার চা, বিস্কুট, একটু ঝুড়ি ভাজা নিয়েছি, এইটাই সন্ধ্যাবেলা আর খাবো। তারপরে এই মাস্টার আসবে, মাস্টারের জন্য একটু দুধ চা করছি চিনি ছাড়া।
তো এই পর্যন্ত ভিডিওটা আজকে রাখলাম, পরবর্তী আবার অন্য ভিডিও দেবো। তো কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।